হ্যালো, তোমরা দেখছো let's go Bong আর তোমাদের সাথে আমি সায়ন্তন। সোনাঝুরি হাট থেকে আমরা পাঁচটা পনেরো নাগাদ রওনা দিলাম। আজকে হচ্ছে শেষ পর্ব এবং আজকের পর্ব হচ্ছে ল্যাংচা মহলকে নিয়ে। যেহেতু আমাদের One Day Tour, তাই ফেরার সময় আমাদের ইচ্ছে ছিল ল্যাংচা মহল হয়ে ফিরবো, যেটা শক্তিগড়ে আছে এবং যেটা বিখ্যাত, কারণ এই দোকান থেকে স্বয়ং মহানায়ক মানে উত্তম কুমার যখন ওখান দিয়ে যাতায়াত করতেন, উনি এখান থেকে ল্যাংচা কিনতেন এবং ওনার খুব প্রিয় দোকান ছিল এটা। এবং তার সাথে এখান থেকেই ল্যাংচার পথ চলা শুরু। তোমাদেরকে সবটা শোনাবো, সবটা ঘুরিয়ে দেখাবো ওখানকার মিষ্টি কেমন, এবং সেটা শুধু ওখানে খেয়ে নয়, বাড়িতে এনে সাত দিন রাখার পরও সেই মিষ্টির কোয়ালিটি কেমন, সবটা তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। তাহলে চলো, আমরা এখন ল্যাংচা মহলের একদম সামনে চলে এসেছি। এবার ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকে আগে দেখে নিই কী কী রকমের ল্যাংচা আছে, তার কি দাম, তারপর খাবো, খাওয়ার পর বাড়ির জন্য নেব এবং নেওয়ার পর সবটা শেষে তোমাদেরকে জানাবো যে রিভিউটা কেমন, যে সাত দিন বাড়িতে রেখে খাওয়ার যায় কি না বা কোয়ালিটিটা কেমন।
ছ টাকা আর দশ টাকা কি সাইজের তো?
কোনটা গো?
এইটা ছ টাকা, ওটা দশ টাকা। আমি তেলের একটা খেয়ে দেখি।
এটা ছ টাকা।
এটা এই ছ টাকার দাও তো তুমি আগে একটা করে। এটা কি সরভাজা?
খেয়ে দেখো।
আমার এটা বেশি ভালো লাগে। এটা কম না, মুখ মেরে যায় ঘি।
না না না, মুখ মারছে না এটা। তুমি এটা খেয়ে দেখো। ওই
জানি না। আমি বাবা।
সাড়ে পাঁচ লেখ শ্রীকান্ত, সাড়ে পাঁচ।
সরভাজা কত করে গো? একটা সরভাজা দাও তো, একটা সরভাজা দিও, আমাকে একটা সরভাজা দিও,
ঠিক আছে, ঠিক আছে।
আমাকে একটা সরভাজা দাও না, খাবো।
এই শোনো না, বলছি তোকে লাঞ্চ আর সকালের খাবার থাকবে না এখন কিছু না।
হুম, না না। আচ্ছা, আমরা ওখানে ঘিয়ে ভাজা যেটা আর এমনি যেটা দুটোই আমরা ট্রাই করেছি, পাশে সরভাজা যেটা সেটাও ট্রাই করেছি। তো আমরা যেহেতু ফেরার পথে গেছিলাম তখন অনেকটাই মোটামুটি রাত হয়ে গেছে, তাই মিষ্টির দোকান মানে থাকে এখানে সংখ্যা কিছু কম রয়েছে। আচ্ছা চলো এবার একটু ল্যাংচা মহলের ইতিহাসটা জেনে নিই ওনাদের দোকানেরই এক কর্মীর কাছ থেকে। হুম, আচ্ছা, এটা কবে থেকে শুরু, কিভাবে শুরু, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অষ্টম পাল।
আচ্ছা আচ্ছা, এটা কবে থেকে শুরু, কিভাবে শুরু ল্যাংচার, এবং এটা কিভাবে এখন এগোচ্ছে সবটা একটু যদি আপনি বলেন।
এটা এই দোকান থেকেই আর কি ল্যাংচাটা আবিষ্কার হয়েছিল।
আচ্ছা,
তা আমাদের তো শোনা কথা যে আমরা তো বাপ ঠাকুর দাদা যারা আরও ইয়ে ছিল, রাজা কৃষ্ণচন্দ্রর আর কি মেয়ের সঙ্গে নাকি বর্ধমানের রাজার যাই হোক ইয়ে হয়েছিল, যে একটা মিষ্টি খেতে চেয়েছিল নতুন, তাই এই দোকানে সেই জিনিসটা তৈরি হয়েছিল।
হুম, আচ্ছা
আর যিনি তৈরি করেছিলেন উনি একটু লেংড়ে লেংড়ে চলতেন, ওই লেংচে লেংচে আর কি, ওই জন্য এর নামটা হয়েছে ল্যাংচা।
আচ্ছা আচ্ছা, ওনার নামটা কি বলতে পারবেন আপনি?
না, ও ল্যাংচাই না।
আচ্ছা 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 আচ্ছা, এই ল্যাংচা মহলে ল্যাংচার সাথে বাকি এখানে তো এখন অনেক ল্যাংচার দোকান, তফাৎটা কি?
তফাৎ বলতে আমাদের যে ফর্মুলাটা, এটা সবাই জানা নেই। আমরা আমাদের যে ফর্মুলাটা আমাদের তৈরি, সেই ফর্মুলাটা সবাই জানে না।
আচ্ছা
সেই হিসেবে ল্যাংচা মহলের ল্যাংচাটা ফেমাস।
আচ্ছা, মানে এটা থেকে টেস্টেরও তফাৎ হবে।
হ্যাঁ, টেস্টের অবশ্যই তফাৎ।
আচ্ছা
অন্য দোকানের একটা ল্যাংচা খাবেন, এইখানের একটা ল্যাংচা খাবেন, তফাৎ হবেই।
আচ্ছা
আজ পর্যন্ত এই দোকানের ল্যাংচা কেউ খেয়ে বদনাম করেনি। অন্য দোকানের লোক এসে এখানে বলে যান যে এখানে গিট ছিল, মাঝখানে গিট হয়ে যায়, বুঝলেন তো, ওটা হয়ে যায়।
আচ্ছা, ওকে,
না তৈরি করতে জানলে সেটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, উত্তম কুমার এখান থেকে নিয়ে যেতেন, এটা ছবিতেও আমরা দেখছি বা ওনার যেটা লেখা, হ্যাঁ, এটা কোন সময়ের, একটু সময়টা আপনি বলতে পারবেন?
ছবিতে বা ওনার সিগনেচারও আছে। হ্যাঁ, ওই তো তেরো চার বাষট্টি।
ওই মানে সিক্সটিজ ওই পিরিয়ডে, ওই পিরিয়ডে আসতেন।
হ্যাঁ হ্যাঁ, নাইনটিন সিক্সটি টু
আচ্ছা, আর আগে যে ল্যাংচার যে ইয়ে ছিল সেখান থেকে এখন ল্যাংচার কি কোনো পদ্ধতি বানানোর কিছু তফাৎ তুলো মানে আলাদা পাল্টেছেন, না একই ওই ট্র্যাডিশনটাই চলছে?
এক একই চলছে, একই ল্যাংচারা কি পাল্টানো, একই।
একই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নোড়া ল্যাংচা কি আপনারা করেন?
হ্যাঁ, ওটা আমরা কেউ বললে বানিয়ে দিই, স্পেশাল অর্ডারে করে দিই।
আচ্ছা, স্পেশাল অর্ডারে ওগুলো।
আর এই এখন তো শীত পড়েছে, এবার বানাবো।
আচ্ছা
ও পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো যা বলবেন তৈরি করে দেবো।
আচ্ছা, আর যদি কেউ অনলাইন ডেলিভারি চায় সেক্ষেত্রে কি আপনারা করেন? ধরুন কলকাতা বা বাইরে থেকে কেউ?
হ্যাঁ, করি তো।
আচ্ছা, সেটাও আছে। আচ্ছা, আর অনলাইন পেমেন্টও আছে আপনাদের?
অনলাইন পেমেন্ট তো অলরেডি।
আচ্ছা, এবার অনলাইন ডেলিভারিটা আপনারা কীভাবে করেন একটু যদি বলে দেন।
ও অনলাইন ডেলিভারি অনলাইনে হয় না, মানে আপনি বললেন যে ধরুন ধর্মতলায় দাঁড়াচ্ছি, হ্যাঁ ধর্মতলায় আমরা তুলে দিলাম বাসে, আপনি ওখান থেকে নিয়ে নিলেন, এইরকম।
হ্যাঁ, মানে ধরুন কেউ কেউ বুক করছে ধরুন সে,
অনলাইনে সেরকম এখনও ইয়েটা করিনি।
আচ্ছা, মানে ওইভাবে আপনারা ডেলিভারি করতে পারেন।
হ্যাঁ, যদি কোনো অনলাইনে ইয়ে দেখায় আগ্রহ, তাহলে আমরা দেবো অনলাইন।
আচ্ছা, ঠিক আছে, thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। আচ্ছা, ল্যাংচা কত রকমের, কি কি দাম সব তোমরা জানলে, আর সাথে যে সরভাজা যেটা বলছে সেটাও কিন্তু অনবদ্য ছিল, এবং ল্যাংচা যেটা ঘিয়ে ভাজা সেটা তো সত্যি অনবদ্য, মানে তার টেস্ট, তার কোয়ালিটি। এবং হ্যাঁ, সবচেয়ে বড় কথা যেটা কিরকিরে মিষ্টি হয় না সেরকম কিন্তু নয়, মিষ্টিটা খুব ব্যালেন্স মিষ্টি, মানে খুব যদি মানে এক্সট্রা মিষ্টি লাগবে না, আবার একদম সে ফ্যাকাশে তাও না, খুব ব্যালেন্স মিষ্টি এবং খুব সুন্দর খেতে। এবার আসি যে আমরা এখান থেকে মিষ্টি নিয়ে ফিরেছিলাম এবং সাত দিন ধরে বাড়িতে রেখে আমরা সেটা খেয়েছিলাম। আচ্ছা, তোমাদের নিশ্চয়ই মাথায় প্রশ্ন আসছে যে সকালবেলা ল্যাংচা ভবনে, আদি ল্যাংচা ভবনে এক ভিডিও করেছিল, আবার সন্ধ্যাবেলায় ল্যাংচা মহল কেন? আচ্ছা, এই দিকটা, এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলকাতার দিকে চলে যাচ্ছে। সকালবেলায় আদি ল্যাংচা ভবনে তোমরা যদি মিষ্টি খাও, এবার ওখান থেকে যদি ল্যাংচা মহলে আসতে চাও, অনেকটা গিয়ে ইউটার্ন নিতে হয়, যেটা একটা সময় নষ্ট হয়। তাই আমরা ঠিক করেছিলাম যখন আমরা এই পথ দিয়েই ফিরবো তাহলে ল্যাংচা মহলটা বাঁ দিকে পড়বে, দাঁড়ানোটা অনেক ইজি। তাই আমরা ফেরার সময় ল্যাংচা মহলে এসেছিলাম। আচ্ছা, সাত দিন খাওয়ার পর, মানে সাত দিন ধরে আমরা মিষ্টিটা বাড়িতে রেখে খেয়েছি, বিশ্বাস করো অনেক ল্যাংচা মানে কলকাতা বা আশেপাশের দোকান থেকে যদি তুমি কিনে আনো, দেখবে ল্যাংচার ভেতরটা না শক্ত হয়ে যায় ফ্রিজে রাখলে, এক দুদিন রাখলে ভেতরটা শক্ত হয়। এমনিতেই অনেক ল্যাংচার মানে কেনার সময়তেই দেখবে খাওয়া দোকানে যদি তুমি খাও তখন দেখবে ভেতরটা শক্ত, আবার ফ্রিজে রাখলেও শক্ত হয়ে যায়। কিন্তু এনাদের ল্যাংচা আমরা সাত দিন ধরে রেখে খেয়েছি বাড়িতে, একটা বিন্দু ভেতরে শক্ত হয়নি। যেরকম সফট আমরা দোকানে খেয়েছিলাম ওনাদের, ঠিক একদম ওইরকম রয়েছে, ঠিক ওরকম মানে রয়েছে। এবং আমরা খুব ভালোভাবে খেয়েছি, এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তো তোমাদেরকে বলবো, কখনো যদি সুযোগ হয় শক্তিগড়ের ল্যাংচা মহল, যেটা উত্তম কুমারের বিখ্যাত প্রিয় দোকান ছিল, সেই দোকানে ল্যাংচা ট্রাই করো, বাড়ির জন্য নিয়ে এসো, দারুণ লাগবে। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আচ্ছা, তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে আচ্ছা One Day Tour বললো, বেরিয়েছে তো ভোরবেলা পৌনে পাঁচটা নাগাদ বলেছিল, তাহলে ফিরেছে কখন কলকাতায়? আমরা কলকাতায় ফিরেছি রাত তখন সাড়ে এগারোটা। আচ্ছা, এই জাতীয় ট্যুরে কিছু জিনিস একটু মনে রাখা দরকার, সেটা হচ্ছে যেহেতু একটা One Day Tour, তাই মানে কলকাতা থেকে শান্তিনিকেতন, তাই শক্তিগড় হচ্ছে বেস্ট জায়গা যেখানে তোমরা ব্রেক নিতে পারবে, কেন এটা হচ্ছে মাঝামাঝি পড়ছে, তাই যে চালাচ্ছে তারও তো একটা ব্রেক নেওয়া দরকার। তো সেই হিসেবেই আমরা শক্তিগড়টাকে বেছে নিয়েছিলাম যাওয়া বা আসার পথে। আরেকটা জিনিস, যখন এরকম One Day Tour করবে, সাথে চেষ্টা করবে মেডিকেল বক্স কিছু রাখার, তাতে কিছু মানে ওষুধ, বমি বা পেটের কোনো সমস্যার বা এরকম কিছু ওষুধ রাখার চেষ্টা করবে, বা ব্যান্ডেড এই জাতীয় কিছু, যাতে কোনো দরকার পড়ে গেলে, যাতে রাস্তা তো এতটা রাস্তা জার্নি, তো এগুলো রাখার চেষ্টা করবে। আর চেষ্টা করবে যখন বেরোবে ভোরবেলা বা মানে তার আগে গাড়িটাকে একবার চেক করে নেওয়া, গাড়িতে হাওয়া টাওয়া ঠিকঠাক আছে কিনা, যে গাড়িতেই বেরো, মানে ভাড়া গাড়ি হোক বা তোমাদের নিজেদের গাড়ি হোক, what ever, যে গাড়িতেই বেরো চেষ্টা করবে সেটা জেনে নিয়ে তারপর বেরোনোর, তাহলে ট্রিপটা খুব সুন্দর একটা ট্রিপ হবে তোমাদের। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য।